Booyah Pass premium plus, এটা যদি আমরা ডায়মন্ড দিয়ে সরাসরি কিনতে যাই তাহলে আমাদেরকে খরচ করতে হবে সাতশো উনিশ ডায়মন্ড। আবার সিজন শুরুর দিকেই বুয়া পাস দিয়ে দেওয়া হয় লাক রয়্যালের মধ্যে, যেখানে স্পিন মেরে লাকের মাধ্যমেও আবার টোকেনের মাধ্যমেও আমরা বুয়া পাস প্রিমিয়াম প্লাসটা নিতে পারি। তো এখন প্রশ্ন হচ্ছে কোনটা নিলে আমাদের জন্য সুবিধা হবে, লাক রয়্যাল থেকে নাকি সরাসরি ডায়মন্ড দিয়ে নিলে? আর এটা যে শুধুমাত্র আমার প্রশ্ন তা কিন্তু নয়, তোমাদের অনেকেরই প্রশ্ন এটা। তো গাইজ আজকের এই ভিডিওর মধ্যে আমি বুয়া পাস লাক রয়্যালের মধ্যে একটা স্পিন মারবো এবং দেখার চেষ্টা করব কোনটা বেশি সুবিধা হয়, সরাসরি ডায়মন্ড দিয়ে কিনলে নাকি লাকের উপরে নির্ভর করলে। তো গাইজ আর দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। গাইজ তোমরা যারা কম দামে দ্রুত সময়ের মধ্যে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা চাইলে স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। দীর্ঘদিন যাবৎ সততার সাথে টপ আপ দিয়ে আসছে আমাদের টিম। প্রথমে তোমরা এইখানটাতে খেয়াল করো, আমি যদি আপগ্রেডে চাপ দিই তাহলে এখানে দুইটা অপশন আসছে, একটা প্রিমিয়াম অন্যটা প্রিমিয়াম প্লাস। প্রিমিয়ামটার দাম তিনশো উনিশ ডায়মন্ড, আর এই তিনশো উনিশ ডায়মন্ড দিয়ে প্রিমিয়ামটা যদি আমরা পারচেস করি তাহলে পারচেস করার সাথে সাথেই আমরা পেয়ে যাব চারটা ইমোটের এক্সট্রা স্লট আর অন্যান্য হাবিজাবি কিছু জিনিস। কিন্তু আমরা যদি সাতশো উনিশ ডায়মন্ড দিয়ে প্রিমিয়াম প্লাসটা পারচেস করি তাহলে পারচেস করার সাথে সাথে আমরা পঞ্চাশ লেভেল পর্যন্ত পেয়ে যাব, আর এই পঞ্চাশ লেভেল পর্যন্ত যতগুলো রিওয়ার্ড থাকবে সকল রিওয়ার্ড আমরা ক্লেম করে সাথে সাথেই নিয়ে নিতে পারবো। বর্তমানে আমার লেভেল রয়েছে নয়, আর আমি এই ভিডিওর মধ্যে প্রিমিয়াম প্লাসটার জন্য স্পিন মারবো। শুরুতে দেখতে পাচ্ছ আমার কাছে রয়েছে পাঁচ হাজার চারশো তিরানব্বই ডায়মন্ড এবং আগে থেকে রয়েছে সতেরোটা টোকেন। সতেরোটা টোকেন আগে থেকে থাকার কারণে নব্বই ডায়মন্ডের একটা স্পিন হয়তোবা আমার সেভ হবে। তো যাই হোক, শুরুতেই আমি নব্বই ডায়মন্ডের একটা স্পিন মেরে দিলাম এবং আমি কোনোভাবেই আশা করতে পারি না প্রথম স্পিনেই বুয়া পাস প্রিমিয়াম প্লাসটা পেয়ে যাব। তো যাই হোক, প্রথম স্পিনে টোকেন কত দেয় এটাই দেখার বিষয়। সতেরোটা টোকেন আগে থেকে রয়েছে আর প্রথম স্পিনে আমাকে দেওয়া হয়েছে মাত্র পনেরোটা টোকেন, অ্যান্ড আমার কাছে টোটাল বত্রিশটা টোকেন জমা হয়েছে এবং আমি পরবর্তী স্পিন মারার জন্য তৈরি। এরপর আর একটুও দেরি না করে পরপর উড়াধুরা স্পিন মারতে শুরু করব, আর এই স্পিন আমি পেয়েছি মাত্র তেইশটা টোকেন। এরপর আরো নব্বই ডায়মন্ডের স্পিন মারলাম, পেলাম আঠারোটা টোকেন। এরপর আরো নব্বই ডায়মন্ডের স্পিন পেলাম বাইশটা টোকেন। এভাবেই যতক্ষণ দুইশোটা টোকেন না হয় ততক্ষণ পর্যন্ত আমি একের পর এক স্পিন মেরেই চলেছি। ইতোমধ্যে আমার কাছে একশো তেত্রিশটা টোকেন জমা হয়ে গেছে, তাই কোনো থামাথামি নেই, একের পর এক আমি নব্বই ডায়মন্ডের স্পিন মেরেই চলেছি। একশো বাহাত্তরটা টোকেনের পর আমি আরো একটা নব্বই ডায়মন্ডের স্পিন মারলাম। এবারে পেয়েছি আমি একুশটা টোকেন, আর একুশটা টোকেন যোগ করে আমার কাছে টোটাল একশো ছিয়ানব্বইটা টোকেন হয়েছে। তাই চিন্তা করে দেখলাম এবার আর দশ ডায়মন্ডের স্পিন মেরে কি হবে, একটা স্পিন মারতেই ও ভাই আমি কিন্তু অলরেডি বুয়া পাস প্রিমিয়াম প্লাসটা পেয়ে গেছি। যখনই হাল ছেড়ে দিয়েছি ঠিক ওই মুহূর্তে একটা স্পিনে আমি বুয়া পাস প্রিমিয়াম প্লাসটা পেয়ে গেছি। মানে আর মাত্র চারটা অথবা দুইটা স্পিন মারলে আমি কিন্তু টোকেন দিয়েই এক্সচেঞ্জ করে বুয়া পাস প্রিমিয়াম প্লাসটা নিতে পারতাম, কিন্তু তার আগেই আমি লাকে কিন্তু পেয়ে গেছি বুয়া পাস প্রিমিয়াম প্লাসটা। এদিকে ততক্ষণে আমার কাছে একশো ছিয়ানব্বইটা টোকেন রয়েছে এবং এই টোকেন দিয়ে আমি চাইলে পরবর্তী মাসের বুয়া পাস প্রিমিয়াম প্লাসটাও নিতে পারবো। তাই সিঙ্গেল সিঙ্গেল স্পিন মেরে আমি দুইশোটা টোকেন করে রাখার চেষ্টা করলাম। একটা স্পিন মারছি তো একটাই টোকেন দিচ্ছে।
আর মাত্র একটা টোকেন লাগে। এই হিসাবে যখনই আমি লাস্ট স্পিন মারলাম তখন আমাকে দিল তিনটা টোকেন। তো যাই হোক, টোটাল দুইশোটা টোকেন করতে আমার খরচ হয়েছে আটশো পঞ্চান্ন ডায়মন্ড। আটশো পঞ্চান্ন ডায়মন্ড খরচ করে একেবারে লাস্টে গিয়ে যদি আমি এটা লাকের মাধ্যমে না পেতাম তাহলে কিন্তু আমার টোটালি লস হয়ে যেত। এরই মাঝে তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু বুয়া পাস প্রিমিয়াম প্লাস করে নিয়েছি এবং আমাকে উনষাট লেভেল পর্যন্ত দিয়ে দিয়েছে। অ্যান্ড উনষাট লেভেল পর্যন্ত থাকা সকল আইটেম আমি এখান থেকে ক্লেম করে নিতে পারলাম আজকের দিনেই। তো যাই হোক, এখন আসা যাক আসল কথায়। যদি আমি এই বুয়া পাস প্রিমিয়াম প্লাসটা শুধুমাত্র ডায়মন্ড দিয়ে পারচেস করতাম সেক্ষেত্রে আমাদের শুধুমাত্র সাতশো উনিশ ডায়মন্ড খরচ হতো। এদিকে আমি লাক রয়্যালে স্পিন মেরে বুয়া পাস লাকের উপরে নির্ভর করে প্রিমিয়াম প্লাসটা নিয়ে নিতে পেরেছি। এটা যদি আমি লাকের উপরে না পেতাম তাহলে কিন্তু টোটাল দুইশোটা টোকেন দিয়ে আমাকে এক্সচেঞ্জ করে নেওয়া লাগতো, সেক্ষেত্রে আমার লস হতো একশো ছত্রিশ ডায়মন্ড। কিন্তু যেহেতু এটা আমি লাকেই পেয়ে গেছি এবং আমার কাছে আরো দুইশোটা টোকেন রয়ে গেছে, তাই এটা আমার লাক রয়্যালে স্পিন মারাটাই সুবিধা হলো, কারণ পরবর্তী মাসের বুয়া পাসটা আমি একদম ফ্রিতে নিতে পারবো, আমার একটা ডায়মন্ডও খরচ হবে না। যদি আমরা এই সুবিধাটার কথা চিন্তা করি তাহলে আমার কাছে মনে হয় লাক রয়্যালে স্পিন মারাটাই সেরা হবে। আর যদি আমরা বুয়া পাস প্রিমিয়াম প্লাসটা লাকের উপরে না পেতাম তাহলে আমাদের কোনো লাভই হতো না। তো গাইজ যাই হোক, আশা করি তোমরা এই বিষয়টা খুব ভালো মতোই বুঝতে পেরেছো। যদি বুয়া পাস প্রিমিয়াম প্লাসটা আমরা বের করতে চাই তাহলে লাক রয়্যালে স্পিন মারাটা বেশি সুবিধার হবে নাকি সরাসরি ডায়মন্ড দিয়ে কেনাটাই বেশি সুবিধার হবে, এটা তোমরা বুঝতে পেরেছো আশা করি। যারা শুধুমাত্র বুয়া পাস বের করার জন্য ডায়মন্ড টপ আপ করে আমি মনে করি তাদের জন্য সরাসরি ডায়মন্ড দিয়ে কেনাটাই বেটার হবে। আর যাদের কাছে কিছু ডায়মন্ড বেশি থাকে তারা সরাসরি লাক রয়্যালে স্পিন মারাটাই বেটার হবে, কারণ এতে করে লাকের উপরে যদি একবার বুয়া পাস প্রিমিয়াম প্লাসটা পেয়ে যায় তাহলে পরবর্তী মাসে বুয়া পাস প্রিমিয়াম প্লাসের জন্য কোনো ডায়মন্ড খরচ করা লাগবে না তার। গাইজ এই তো ছিল আমাদের আজকের টোটাল ভিডিওটা। আজকের ভিডিওর কনসেপ্টটা আশা করি তোমরা স্পষ্টভাবেই বুঝতে পেরেছো। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, টাটা, গুড বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।